জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
যাক, অবশেষে ভ্যালেন্টাইন ডেও শেষ হয়ে গেল।
এবার ডাক্তারদের ডে শুরু। বিশ্বাস না হলে তোমার বান্ধবীদের ফোন দিয়ে জিজ্ঞেস করো।
বান্ধবীদের ফোন দিয়ে কি জিজ্ঞেস করব?
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলায়ে গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে। এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলায়ে গেছে ভালো হইছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে?
আজ চকলেট দিয়ে গেল, একটা চকলেটও কিনে দিলে না তুমি।
আরে বোকা, চকলেট দে তো অবিবাহিত ছেলে মেয়েরাও উইশ করে।
পাশের বাড়ির ভাই ভাবিরে কি দামি দামি চকলেট কিনে দিছে, তারা কি অবিবাহিত?
ভাই দেবে ভাবিরে দামি চকলেট কিনে, ওগুলো তো আমি। আল্লাহ, আমারে তুমি উঠাই না, কি ভাবছিলাম আর কি হইলো।
আরে অরুণ দা, কি হইছে, কানতেছেন কেন?
ভাবছিলাম পাশের বাড়ির ভাবি আমার প্রেমে পাগল, আজকে জানতে পারলাম সেটা কি ছোটবেলার থেকেই পাগল।
Bye bye.
চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, সবাই মন খুলে ভালোবাসবে।
সবাই মন খুলে ভালোবাসবে, আর তুমি কিভাবে ভালোবাসবে?
আমি অনুভূতি দিয়ে ভালোবাসবো, কারণ ভালোবাসা অন্ধ হয়।
মনে রেখো, ভালোবাসা অন্ধ হয়, ঘরের লোক আর প্রতিবেশীরা অন্ধ না।
ইঁদুর মারা বিষ আনতে বলছিলাম, আনছিলা?
খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে, লাফায় খাবে দাফায় মরবে।
কালকের ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, কোন দোকান থেকে আনছো?
ওই ফুচকা তুমি খাইছো?
হ্যাঁ খাইছি, অনেক টেস্টি ছিল।
এবারও শালা আমারে দুই নম্বর বিষ দিছে।
ফুচকা ইঁদুর মারা বিষ ছিল।
আজকে তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না?
ভাই, আপনার না চিনা চিনা লাগতেছে, কই জানি দেখছি।
কই আর দেখবেন, মনে হয় টিকটকে দেখছেন। আমি টিকটক সেলিব্রিটি না।
না না, টিকটকে না, কই জানি দেখছি, কই জানি দেখছি। ও মনে পড়ছে, মনে পড়ছে, আপনি না গেছে মাসে আঙ্গো বাথরুমে টাঙ্কি পরিষ্কার করছিলেন।